আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। হাজার কষ্টের মাঝে থাকি, তবুও চাই সারা দিনটায় হয়তো 10 মিনিট না হলেও 12 মিনিট একটু আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। কিভাবে দিনগুলো কাটাইতেছি, আসলে কেমন আছি, চাই একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাজার ব্যস্ততার মাঝে, কষ্টের মাঝে সব কিছু নিয়েই এই পৃথিবীতে বাঁচতে হবে, আল্লাহ যতদিন রাখবে। মনটা আসলে খুবই খারাপ, দুঃখের বিষয় আজকের ব্লগটা। মন মেজাজ বেশি ভালো না, বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। জন্ম হয়েছে আমাদের এই এলাকায়, ভাবছি মৃত্যু হবে আমাদের এখানে। জানি না আল্লাহ পাক কখন মৃত্যু কোথায় রাখে, এটা বলা যায় না, একমাত্র উপর আল্লাহ জানে। বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, নদী প্রচুর পরিমাণ ভাঙতেছে, নদী ভাঙাও কমতেছে না। অনেক চেষ্টাও করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, তবুও নদী ভাঙা কমতেছে না। সকাল ভোর হলে ঘুম ভাঙে নদী ভাঙা শুরু দিয়ে, কানে শব্দ পাই নদী ভাঙা শুরু হয়ে গেছে। রাতের বেলা ঘুম আসলেও কানে শব্দ আসে নদী ভাঙা শুরু হয়েছে। বলেন, এই সিচুয়েশনে মানুষ কিভাবে বেঁচে থাকে, কতটা খারাপ লাগতে পারে, এটা আমি আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনের কষ্টগুলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি খুবই খারাপ বর্তমানে অবস্থায় আছি, খুবই কষ্ট লাগে এই বিষয়গুলো মনে করলে, আপনাদের সাথে শেয়ার করলে। এ হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি, এভাবেই দিনগুলো পার করতেছি। ছোট্ট একটা সংসার আছে, ছেলে মেয়েকে নিয়ে, হাজব্যান্ড থাকে দূর প্রবাসে, ছেলে মেয়েকে নিয়ে থাকে একা বাড়িতে। আর সেই বাড়িঘর যদি নদীতে ভেঙে নিয়ে যায়, আমাকে ছায়া দেওয়ার মতো আমার এই পৃথিবীতে একমাত্র আমার হাজব্যান্ড আর আমার মা ছাড়া কেউ নাই। আমার হাজব্যান্ড বাংলাদেশে থাকে না, সে বাংলাদেশের বাইরে থাকে, দূর প্রবাসে থাকে। আমার যত সুবিধা ভালো মন্দ যত যা কিছু আছে সম্পূর্ণ জিনিস আমার মা দেখে রাখে। আমার মা হচ্ছে এখন আমার দায়িত্ব, আমার দায়িত্বগুলো আমার মা পালন করে। আমার ভালো মন্দ সব কিছুই কিন্তু আমার মা দেখে। আমি জানি না আমার শ্বশুরবাড়ি যতটুকুই জায়গা সম্পদ আছে, আমাদের কাছ দিয়েও আছে এবং কি দূরে ধারেও আছে। দেখা যাইতেছে আমাকে যদি নদীতে আমার ঘর দুয়ার ভেঙে নিয়ে যায়, তখন আমি চাইলে আমি অন্য কোথাও বাড়ি করতে পারবো, আমার সেই স্থান আছে। কিন্তু খুব কষ্ট লাগে, আমার বাপের যতটুকু সম্পদ আছে, আমার বাবার সম্পদটুকু সব হচ্ছে আমার বাড়ির কাছে, দূরে কোথাও আমার বাপের কোনো জায়গা সম্পদ নাই। আছে এক ঢাকায় বরফা আছে, গাউসিয়া ওইদিকে আমার ভাইয়েরা জমি রাখছিল, ওই জমিটা আছে একটু দূরের ভিতরে। আর যত সম্পত্তি আমার বাবার আছে সব এক বাটি জমি এই নদীর কাছেই, সব এই এলাকায়, দূরে দ্বারা আমার বাবার কোনো জায়গা জমি নেই। আর আমার বাপে হচ্ছে একা, আমার বাবার কোনো ভাই নেই।
তো এ হচ্ছে আমার বাবার বাড়ির ভিটা। আমার বাবা দুনিয়াতে বেঁচে নেই, আমার মা আছে। আমার মাকে দেখে আমরা সব শান্তি। আমার মায়ের দিকে তাকাইলে আমরা সব কষ্ট ভুলে যাই। আমার মা আমাকে ভালো মন্দ সব দেখে রাখে। আমার স্বামী বাড়িতে থাকে না, আমার সুবিধা অসুবিধা থাকতেই পারে। একটা মেয়ে মানুষ বলেন, একটা মানুষ ছাড়া কিভাবে বাঁচে? তার ভালো মন্দ কত কিছুর প্রয়োজন পড়ে, সুবিধা অসুবিধা দেখতে হয়। এগুলো সম্পূর্ণ জিনিস আমার মা দেখে রাখে। আমার বোন আছে, আমার ভাইরা আছে, তাদের দায়িত্বে আমি আছি। এই যদি নদী ভাঙে, আমাদের বাড়ির খুবই কাছে নদী, আপনারা হয়তো ব্লগে দেখছেন, আসলে নদী খুব কাছে চলে আসছে। নদী এরকমভাবেই ভাঙতেছে, কোথায় দিয়ে যে কখন কোন জায়গা ভাঙে সেটা বলা যায় না। আজকে ভাঙে এক জায়গাটা, কালকে ভাঙে আরেক জায়গাটা। গ্রামের ভিতর সাইডটা হচ্ছে নদীতে ভাঙে হচ্ছে কাছে গেছে। হয়তো আমাদের যারা আমাদের আত্মীয় স্বজনগুলো আমার ব্লগগুলো দেখেন, তারা অবশ্যই চিনবেন রব মিদ্যার বাড়ি। মিদ্যা বাড়ির সাথে হচ্ছে নদী আছে। রাস্তার মাথা আল্লাহ দিলে এখনও পর্যন্ত ভালো আছে, ওই দিক দিয়ে ভাঙে নাই। গ্রামের ভিতর দিয়ে হচ্ছে ঢোনাইয়া নদীতে ভাঙ্গা খুব কাছে চলে আসছে। হয়তো আর 4-5 বাড়ি পরে আমাদের বাড়ি। এবার বুঝেন, 4-5 বাড়ি পরে যদি আমাদের বাড়ি থাকে, আমাদের কি আশা যে আমরা এখানে থাকবো। তো এই নদী যদি ভাঙে, জানি না আমার মা বাবা, মা বাবা নাই, মা কোথায় থাকবে, আমি নিজে কোথায় থাকবো, আমাকে কে ভালো মন্দ দেখে রাখবো। আমার বাবা নেই, আমার মাকে আমরা দেখে রাখি, আমার মায়ের পাশে আমরা থাকি। কে কখন কোথায় যে চলে যায় সেটা বলা যায় না। আমি চাইলে একটা বাসা ভাড়া নিয়েও আমি থাকতে পারবো, দূরে কোথাও বাড়ি করতে পারবো। আমি যে এখানে থেকে যে শান্তিতে আছি, আমার যত কিছু আছে সব কিছু যে আমি একটা বট গাছের মতো আমার একটা ছায়া আছে, আমি এই জিনিসটা পাবো না। আমি দেখেন এই সকাল হলে ঘুম থেকে উঠা আমার ছেলেকে নিয়ে আমি স্কুলে আসি। আমি এখন এই যে দেখেন স্কুলে এসে আমি বসে রয়েছি আমার ছেলেকে নেওয়ার জন্য। আমার ছোট্ট একটা শিশু দুধের মেয়ে আছে মুস্কান, আমি ওকে রাইখা আসি, আমার মায়ের কাছে রাইখা আসি, আমার মার কাছে রাইখা আসি, মাঝে মাঝে নিয়ে আসি, মা দেখে রাখে। আমার সন্তান মানে আমার মায়ের কাছে আছে মানে ভালো আছে, এতটুকু আমার ভিতরে আত্মবিশ্বাস আছে। আমার মা কখনো আমার সন্তানকে কুযত্নে দেখে না। আমার ছোট থেকে বড় করছে, আমার দুইটা সন্তান আমার মা পাইলা লালন পালন করে বড় করছে। আমি কত শান্তিতে আছি, আমি জানি না আমার এই শান্তি আর আমার কপালে কতদিন আছে, আমি কোথা থেকে কোথায় যাব সেটা আমি এখনো পর্যন্ত জানি না। আমি অনেকবার বাসা খুঁজছি, আপনারা ভিডিওতে দেখছেন। এই একমাত্র আমার এই স্কুল থেকে আইসা যায় বাচ্চাকে পড়াইতে সমস্যা হয়, তার জন্য ভাবছিলাম স্কুল আশেপাশে যদি ভালো একটা বাসা পাই ওইখানে থেকে বাচ্চাকে পড়াবো। আমার ওইখানে কোনো ভালো টিচার পাওয়া যায় না। বাবা মা যতই শিক্ষিত থাক, আইএ বিএ অনার্স পাস করুক, কিন্তু সন্তানরা কোনোদিনই বাবার কাছে পড়তে চায় না, বাবা মার কাছে। এই জন্য চাইছিলাম যদি ওইখানে ভালো একটা টিচার পাইতাম, টিচার দিয়ে পড়াইতাম, পাশে আমি ওকে সময় দিতাম। কিন্তু আমি একটা টিচার রাখছিলাম, দুঃখের বিষয়, আমার বাচ্চার জন্য। মাসে আমি 3000 টাকা বেতন দিতাম। আরবি একটা হুজুর রাখছি, আমি তাকে 1000 টাকা বেতন দিই।
এভাবে আমি মোট দুইটা রাখছিলাম, কিন্তু আমি আমার ছেলের পড়া ঠিক মতো হইতেছে না। একদিন পড়ালে দুই দিন আসে না, অনেক গ্যাপ যায়। সামনে নভেম্বরে ফাইনাল পরীক্ষা চলে আসছে, তো এই জন্য হচ্ছে পড়ার খুবই চাপ। ভালো যদি একটা রেজাল্ট না করতে পারে, এত সুন্দর একটা স্কুলে আমি ভর্তি করছি, এত টাকা পয়সা আমি নষ্ট করতেছি, আমার বাচ্চা যদি পড়াশোনা না হয় তাহলে কোন আমি কেন এত কষ্ট করতেছি, কেন আমি প্রতিদিন এই স্কুলে আসতেছি, নিতাছি, টাকা পয়সা নষ্ট করতেছি। আমি আমার হাজব্যান্ডের এবং আমার দুজনের স্বপ্ন যে আমার ছেলেকে একদিন মানুষের মতো মানুষ করব, ভালো কিছু শিক্ষা দিব, পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব আমাদের নিজের নিজের কাছ থেকে। তারপরটা হচ্ছে আল্লাহ হাতে, আল্লাহর কাছে ভরসা। তো এই জন্য আমি ওইখানে ওরকমভাবে গুছায় সব কিছু নিতে পারি নাই। এই জন্য আমি ডিসিশন নিয়েছিলাম স্কুলের পাশে যদি একটা বাসা নিতে পারি, স্কুলে ভালো ভালো টিচার আছে, যদিও টাকা পয়সা খরচ হয়, ভবিষ্যতে মানুষ হইতে পারবো। তো এখনও আমি আমার মায়ের মুখের দিকে তাকাইয়া আমি এখনও পর্যন্ত আমি বাসা নিতে পারিনি। আমার মা সব সময় বলে, তুই যদি যাস আমি কিভাবে থাকবো, আমি কেমনে থাকবো, আমি তো আর দুইটা ছেলে মেয়েকে দেখে আমি এই ঘরের তলা আছি, আমি তোদেরকে নিয়ে আমি এখানে বেঁচে আছি। এখন জানি না, মাথার ভিতর খুবই টেনশন কাজ করছে, আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি করব। আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করলে আমি সব কিছু শুধু দেখি অন্ধকার। আমার মায়া ত্যাগ করতে হয়, আমি সেই মায়াগুলো ত্যাগ করতে পারতেছি না মানুষের কাছ থেকে। তো আজকে সকালবেলায় মনটা খুবই খারাপ, মা আমাকে ডাক দিছে, আইসা ঘুম থেকে উঠাইছে স্কুলে আসার জন্য। শরীরটা বেশি ভালো ছিল না, আবার এদিকে নদী ভাঙতেছে শুই না, মন মেজাজটা বেশি ভালো ছিল না, এই জন্য আজকে আমি স্কুলে আসতে পারিনি ছেলেকে নিয়ে। তারপর স্কুল থেকে ম্যাম ফোন দিছে, মিস আমাকে বলল যে মিফতাহুলকে নিয়ে আসেন, স্কুলে যেহেতু আসেন আরে প্রাইভেটটা পড়াই নেন। তারপরে কি করব, মুস্কানকে মার কাছে রাখে আবার চলে আসলাম মিফতাহুলকে নিয়ে। স্কুলে ছুটি শেষে হচ্ছে ক্লাস টিচার যে, তাকে দিয়ে 1 ঘন্টা পড়াই। তো এখন বাচ্চাকে হচ্ছে পড়াইয়া মাত্রই বের হইলাম, এখন বেলা বাজে 1টা বাজে গেছে অলরেডি। এখন আবার আমার বাসায় যাইতে হবে। তো বর্তমান পরিস্থিতিগুলো আসলে এরকম এভাবেই পালন করতেছি, কাটাইতেছি, আর এভাবে দিনগুলা কাটতেছে আমাদের ভালো মন্দ মিলেই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ যেভাবে আমাদেরকে রাখছে। তো সব মানুষজন চলে গেছে, আমি শুধু বসে আছি আমার ছেলের জন্য। মাত্র ছেলে ক্লাস থেকে বের হলো পয়রা, একটু দেখায় আমি ব্যাক কামারটা। তো এই হচ্ছে স্কুলের পরিবেশটা, এখন একেবারেই ঠান্ডা, স্কুল ছুটি হয়ে গেছে, এখন শুধু কলেজের বাচ্চারা আছে পোলাপান, আর হাই স্কুলের গুলো আছে। ছেলেকে নিয়ে আমি এখানেই বেশিরভাগ সময় দিই, পার করি। ওইদিকে হচ্ছে মিফতাহুল আমাকে বায়না করলাম, আম্মু আমার পড়া শেষ, আমি একটু খেলবো। তো এখন তার বাচ্চারা নাই, ও একা একাই খেলতেছে। এই জায়গাটা খুবই সুন্দর। জোহরে আজান দিয়ে দিয়েছে অলরেডি। এই যে দেখেন স্কুলে একটা পার্কের মতো বানাইছে, বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে। আর এই স্কুলটার কথা কি বলবো, জাজিরা যারা আছেন শরীয়তপুরের ভেতর এবং কি ঢাকা শহরে যারা আছেন সবাই আপনারা চেনেন এক নামে, শরীয়তপুর ক্যান্টনমেন্ট স্কুল এটা জাজিরা থানার ভিতর। এই যে পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। এটা হচ্ছে এই যে স্কুলটা দেখেন, খুবই সুন্দর। এই যে আমার ছেলে খেলতেছে। আসো মিফতাহুল, যাইবে না বাসায়? আমি বসছি না বাবা, চলো আজান দিয়ে দিছি, এখন আমরা বাসায় যাইগা। কালকে আবার আইসা খেলো। এই যে খেলতেছে, দেখছেন কত সুন্দর। এই স্কুলটা হচ্ছে আমি 2 বছর ধরেই আসি, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। স্কুলটা আসলে খুব সুন্দর। এই স্কুলে বাড়তি কোনো মানুষও ঢুকতে পারে না, একমাত্র যাদের গার্ডিয়ান কার্ড আছে, আইডি কার্ড, তারাই এই স্কুলে ঢুকতে পারবে। এছাড়া বাড়তি মানুষ কেউ ঢুকতে পারবে না। ওইখানে হচ্ছে ওইখানে মেন গেট আছে, ওই গেটে হচ্ছে যাদের সাথে কার্ড না থাকবে তাদের কার্ডটাই দেওয়া হবে। ক্লাসে ঢোকা নিষেধ, এই স্কুলের ভিতরে ঢোকা নিষেধ। পরিবেশটা খুব সুন্দর, একটা গ্রামে একটা দেশ এলাকা যে আসলে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা স্কুল, এবং কি পড়াশোনার মান অনেক ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার হাজবেন্ডের অনেক স্বপ্ন ছিল, যখন এই স্কুলটা তৈরি হয় তখন আমার হাজবেন্ডের অনেক শখ ছিল, অনেক স্বপ্ন ছিল যে এই শরীয়তপুরের ভিতরে এত সুন্দর একটা স্কুল হইতেছে, ভালো কিছু শিক্ষা আছে এটার ভিতরে। আমরা যাই কিছু করছি আলহামদুলিল্লাহ, পড়াশোনা যতটুকু করছি খুবই ভালো করছি। আমার ছেলে মেয়েকে যাতে এখানে পড়াইতে পারি, এটা আমার অনেক স্বপ্ন, এরকম একটা তার ইচ্ছা ছিল। আমি যখন মিফতাহুলকে 1 বছর পড়ালাম, আমাদের বাড়ির পাশে একটা স্কুল ছিল, ওই স্কুলে, তখন ওইখানে তার ওইরকমভাবে পড়াশোনা হয় না, ভালো কোনো পরিবেশও না। পরিবেশের সাথে কিন্তু দেখেন অনেক কিছু হয় মিলে। তো তখন আমাকে বললো যে এইসব স্কুলে পড়াইয়া সময় নষ্ট করে কোনো লাভ নাই, তুমি এই স্কুলের ঠিকানা কিভাবে ভর্তি করতে হবে, ফেসবুক থেকে সব কিছু তথ্য, সম্পূর্ণ তথ্য সে যায় না যায় না আমাকে আপডেট দিত। আমাকে বলতো এই কয় তারিখে যাও, ওইখানে ফর্ম নেও, ওইখানে এটা করো সেটা করো। তারপর আমি এই স্কুলে, আমাদের এলাকার ভিতরে কেউ নাই, একটা বাচ্চাও নাই এই স্কুলে পড়াশোনা করে, একমাত্র আমার ছেলেই এই স্কুলে পড়ে আমাদের এলাকার ভিতরে। আর আরেকটা ভাবি আছে আমার, তার দুইটা ছেলে পড়ে, কিন্তু সে এখানে 1 বছর অনেক কষ্ট করছে, কষ্ট করে আইসা যায় পড়াইয়া, তারপরে সে এখন আপাতত এখানে ভাড়া থাকে, ভাড়া থেকে তার বাচ্চাদেরকে পড়ায়। তো এই হচ্ছে আমাদের এলাকার ভিতরে এই স্কুলে আমার বাচ্চাটাই শুধু আছে পড়ায়। তো অনেক বাবা মার শখ থাকে, স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, দেখি আল্লাহ পাক যদি আমাদের ইচ্ছা পূরণ করে। আমার একটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, আমি চাই আমার যত কষ্ট হোক, যত সমস্যা হোক, আমি আমার দুইটা ছেলে মেয়েকে যাতে লেখাপড়া করাই একদিন মানুষের মতো মানুষ বানাইতে পারি, এটাই হচ্ছে আমার অনেক কিছু, এটাই আমি আল্লাহর কাছে চাই। এছাড়া আমি আর বাড়তি কিছুই চাই না। আমি যতটুকু টাকা পয়সা আছে, আমি যেভাবে আছি আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, এর চেয়ে বেশি আমি ভালো থাকতে চাই না, ভালো খাইতেও চাই না, পড়তেও চাই না।
এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমার হাজবেন্ড আমার জন্য পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করে আমাকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য। তার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমি আমার লাইফে এমন কোনো জিনিস নাই যে আমার হাজবেন্ডের কাছে আমি চাওয়ার আগে আমাকে সেই আশাটা পূরণ করছে। আমার কোনো চাওয়াই আজ পর্যন্ত অপূর্ণ রাখে নাই সে। চলো বাবা আসো। তো এখন বাসায় চলে যাই, জোহরে আজান দিয়ে দিয়েছে, বাচ্চাকে বোঝাই শোনাইয়া নিয়ে যাই। আসো বাবা, দেখেন কত মজা পাইছে, কি বলবো। তোমার ভালো লাগে এখানে? অনেক ভালো লাগে না? আয়সা পড়ো। কেন বসবো বাবা, আমার বৈশা থাকতে থাকতে ভালো লাগতেছে না। বাসায় যে আমাদের কত কাজ, রান্না বান্না করতে হবে, গোসল করতে হবে, মুস্কান বাসায়। না মা আমি বসবো না, চলো আয়সা পড়ো না, তুমি বসো। তো এখন নদীর কি বর্তমান পরিস্থিতি, কি অবস্থা, সেগুলো আপনারা অবশ্যই ভিডিওতে আপডেটে জানতে পারবেন, দেখতে পারবেন। সবাই দোয়া রাখবেন যাতে আমরা একটু ভালো থাকতে পারি, আমরা যাতে আমাদের যেখানে জন্ম সেখানেই যাতে আমরা থাকতে পারি, আমাদের গ্রামটা যাতে ভাঙ্গে না। এতটুকুই দোয়া ছাড়া আপনাদের কাছে আর আমাদের চাওয়ার মতো কোনো কিছুই নাই। আল্লাহ হাফেজ। এই হচ্ছে স্কুল, এই হচ্ছে রাস্তা। এখন এই যে আমরা যাইতেছি রাস্তা দিয়ে, ওইখানে হচ্ছে মেন গেট স্কুলের, ওইখানে সেনাবাহিনীরা থাকে, ওইখানে ই আছে, দারোয়ান আছে, সবকিছুই আছে। পরিবেশটা আসলে খুব সুন্দর, বলার মতো না। আমার এখানে আসলে মনটা একেবারে ভইরা জায়গা। আমার হাজার মন যদি খারাপ থাকে, কষ্ট থাকে, আমি এখানে আসলে কেমন জানি আমার নিজের কাছ থেকে অনেক ভালো লাগে। না না, ফুল ছিঁড়া নিষেধ, এখানে ফুল ছিঁড়তে হয় না। না না, এগুলো এখানে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো, ফুল ছিঁড়লে এটা উঠা যাবে, তোমাকে পরে অনেক অত্যাচার করবে। দেখুন কত সুন্দর, দেখছেন? এখানে হচ্ছে 2 নং এমপি গেট। আমরা এই 2 নং গেট দিয়ে হচ্ছে ঢুকে যাই, 2 নং এমপি গেট।
হ্যাঁ, এটা গেছে, নিয়ে গেছে। 3 মিনিট ভিডিও করতে পারবি না মাত্র। আগের ভিডিও যা আছে সব কাটতে হবে। আর আমার মোবাইল চার্জ।
এই যে পড়তেছে, এটা একবার নিচে নিচের দিকে যাইতেছে।
হুম।
মোবাইল আমার আবার চার্জ
আমি ওপারে দিকে আসলে একদম
কারেন্ট নাই, গ্রাম এলাকায় কারেন্ট নাই।
পারতো না। উপরে।
এই যে এই দিক দিয়ে
কার মোবাইল? বাদে কার মোবাইল?
উঠে যাবো, উঠে যাবো।
বিল্ডিংটা যেমনে গেছে, আয় রে আল্লাহ। ওই দে, ওই দে।
বাচ্চা থাকবে।
আল্লাহ।
আল্লাহ বাথরুম টাথরুম সব আল্লাহ বাঙ্গারি ইট ডগ দেখ কেমনে, আহারে এক টান দিয়া সব নিয়ে গেল আল্লাহ রে।
দেখ দেখ একদম গোরস্থান
ফোন দিতে হেলে গাড়ি টাকা দিতেন।
আল্লাহ
শান টান্না ধর রশিদা।
পারবো না,
আচ্ছা ঘুমান।
দেখেন অবস্থা।
আরে
লগে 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 নিয়ে ঠেলে দিবেন,
আরে চালটা তাড়াতাড়ি আমি টানটা লইতে পারতো।
ওই যে বাংতাছে, ওই যে বাথরুম সহ যাইতেছে গা।
ওই যে বাথরুম টাথরুম সহ এককালে।
ওইটা কার বাড়ি?
খলিল তালুকদার।
খলিল তালুকদার আছে না, হ্যাঁ বাড়ির ওদিক দিয়া, হ্যাঁ মনে হয় ছুটাই দিতে পারবো না। ওই যে বাথরুম টাথরুম সহ যাইতেছে গা। আর এই ঘর এই ঘর এই ঘর পুরা ছুটাইতে পারবো না। এই যে লোক এই যে এই ওই ঘরের চাল সরাইবো যে এই দিকে অর্ধেক ধরে লাইছে।
ওই যে ওই ঘরটা পড়ে গেল।
এই যে আমগো এদিক দিয়া ভাঙা দিতেছে, কিন্তু খেয়াল রাখেন কেডা লাগছে
অন্য জায়গা কোন বাথরুম সব লেবু
না না এই বাড়ি পরে তো
ওই যে ওই যে গেল,
ছাগল
ওই ঘরটা নিয়ে যাইতেছে গা।
কোন বাড়ি কোন
এই যে এইটা ওই দিক দিয়ে ফাটা দিচ্ছে, খেয়াল রাখেন সবাই।
মানে নদীর অবস্থা খুবই খারাপ, ভয়াবহ নদী ভাঙ্গন। দেখেন নদী ভাঙ্গার কোনো ই নাই, মা বাপ নাই, এরকম ভাবে ভাঙতাছে। ঘর সরাইয়া রাখতে পারতাছে না, ঘর অর্ধেক নিয়ে গেছে। ওই পাশে বাথরুম বাথরুম নিচে, ঘর নিচে, অনেক কিছু নিচে।
এই নদী মাছ হেরা ফোন দিছে। এই যে দেখেন দুনিয়ার নদী, এই যে দেখেন, এই যে পাকের ঘর পর্যন্ত, ওই যে বিড়া পর্যন্ত,
কেমনে নিয়ে যাইতাছে দেখছেন?
এই যে দেখেন, এই যে পর্যন্ত হ্যাঁ, এই যে।
নিয়ে যাইতাছে গা। তো এই যে আজকে সকালবেলা হচ্ছে দেখেন নদী ভাঙ্গার অবস্থা। এই যে এই নদীর মাঝখানে যে দেখেন পানি, এখানে হচ্ছে সেই বিল্ডিংটা ছিল মাসুদের কাকার বিল্ডিংটা। সেই বিল্ডিংটা আজকে সকাল ভোর 5টা থেকে 5:30, 5টার দিক দা হবে। তো 5টার দিক দা হচ্ছে সেই বিল্ডিংটা হচ্ছে পানি নদীতে ভাঙ্গা নিয়ে গেছে, একসাথে একবারে ভাঙ্গা নিয়ে গেছে। সকাল ভোরবেলা ঘুম থেকে উঠেই শুনি যে সেই বিল্ডিংটা আর এই মাটিতে নাই, সেটা নদীতে নিয়ে গেছে। বিল্ডিং এর কোনো অস্তিত্বই নাই কা। তো এখানে অনেকগুলা বাড়িঘর ছিল, সেই বাড়িঘরগুলো হচ্ছে এরকম ভাবে ভাঙছে, মানে ধইরা রাখার মতো কোনো পরিস্থিতি ছিল না। এই যে দেখেন কিভাবে নদী ভাঙছে। ওই যে দেখেন বাচ্চারা, দেখাই আমি, ওই যে বাচ্চারা, এই সোজা হচ্ছে নদী ছিল, ওই যে এখনো পড়লো দেখছেন, এখনো ভাঙতেছে।
ওই যে বাচ্চারা, তো ওইখানে নদী ছিল, সেই নদী হচ্ছে মাঝখান দিয়ে ঢোনাইছে। কি আম্মু? হ্যাঁ, তো মাঝখান দিয়ে হচ্ছে ঢোনাইয়া এভাবে হচ্ছে ভাঙছে। এখানে অনেকগুলো বাড়ি ছিল, তো প্রত্যেকটা বাড়ি আজকে ভাঙ্গা হয়েছে। 5 থেকে 10টা বাড়ির মতো ভাঙ্গা হয়েছে অলরেডি। আর কিছু কিছু ঘর।
সাবধানে কর। দেন আল্লাহ শেষ সব। দেন কত বড় জায়গা নিয়ে দিছে। দেন আরে কি পরিমাণ।
নেট বন্ধ করে দিছে।
আরে ভাই নেট বন্ধ হয়ে গেছে না, আমি কই দেবেন নেটওয়ার্ক পাই না, মাঝে কত দিলে কত বলো না, এটা ভিডিও করেন কেটে দিলে নেট বন্ধ গেছে। সরেন সরেন, গেল করে গেল করে নেটই গেছে গা। আমি খুব দেখছি গাটন দে, ওই যে গেল, ওই যে সুপারি গাছটা গেছে গা, মাঝে ভাই সুপারি গাছটা গেছে গা। আহ হ্যাঁ খেয়াল আর আছে হুজুর।
খুবই খারাপ, বিল্ডিং এর নিচের মাটি সব গেল গা।
আরে আল্লাহ ইয়াল্লাহ, ওই যে এটার একটা একটা সরতেছে দেখেন, এই যে দেখেন।
বিল্ডিং এর নিচের
মনে হয় কো একটু লাইভে যান আপনি, আমাকে আমার মোবাইল এমনিতে কাজ করতেছে না, আমি যতটুকু করছি করছি, আর করতেছে না কাজ। একটু বলেন আসার জন্য লোক দরকার। বিও যায় আমি শেয়ার দিয়ে দিতেছি, বিও হইব যান, আমি শেয়ার দিয়ে দিতেছি সাথে সাথে, তাহলে দেখবেন লাখানি হয়ে যাবেন।
বিল্ডিং যাইতেছে গা, বিল্ডিং যাইতেছে গা রে। বন্ধু পিছিয়ে খারাপ।
দেখেন হ্যাঁ বলেন, একেবারে আসতে বলেন কি হয়েছে। ওই বিড়া গেছে গা, মাই যায়, ওই বিড়া গেছে গা, মাই যায়, ওই বিড়া গেছে গা, ওই বিড়া গেছে, ওই ওই যাইতেছে গা।
ওই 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 বিড়া ধরে লিখে, ওই বিড়া ধরে লিখে।
আদা এখান থেকে যাস নে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো আপনারা কি বলবো, আমি ভাষা খুঁজে পাইতেছি না। আহা সব শেষ।
ওই সাইডায় বলে, ওই সাইডায় দেখ,
ওই সাইড অবস্থা খারাপ।
ওই সাইডে ওই পর্যন্ত ঢুকে গেলে।
কোন পর্যন্ত দেখাই তো, কোন মিহিজাম আল্লাহ, ওই বিরোধ দেখাছে গা। হ্যাঁ ওই যেতেছে গা। সর সর, পিসা দে পিসা। ওই পাশে অবস্থা খারাপ। মাই যাই।
হ্যাঁ গড়ে গেলে কি করার আছে? না না কেমন কোন সিস্টেম পারলো, মানে সামনে তো ফাড়া দিছে। হ্যাঁ হ্যাঁ কাজ কে আমি না আমি পাটতলা ফাটা যেটা ফাট বড় হইব কেন? ওই যে নারকেল গাছ গেল সেটা কোন পাশে যাই আমি সামনে, আমি সামনে যাই একটু ধরে দেখাই দিয়ে শেষবারের মতো ফাড়া দিয়ে লাগছে।
সুপারি গাছ গেল পাশে বিল্ডিং এর এই দরজা কিনা।
ওই যে
তখন তার ডাক উঠে গেছে দেখছো।
আরে আনকাট দিতে। এ কাকি দেখ করে দেখ করে, এ বড় পিসা বড় পিসা, এ দেন এ দেন কেমন এই সরে একটা সিটটা লাগতাছে। এ সরে সরে সিটটা লাগতাছে, এই সরে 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 দেন। এই যে পিছে দেন ধুলা উঠতেছে ময়লা, এখন ফাটা দিচ্ছে দেখছেন।
এক লগে বললো না, চিন্তা করছো কত শক্ত ছিল।
হ্যাঁ ধুমরায় মুছতে বললো টাইলসগুলো ছিটলো কেমন দেখছেন আপনি? থাক গা মজুদ কাকা চেষ্টা করছি,
কোনো কিছু খোলার দরকার নেই।
গেল গা। আরে আরে ধরে নে ধরে নে কাকা, এই বাঙ্গার স্টাইল তো দেখিনি কাকা, দুই দিন ধরে যা চলতেছে। হ্যাঁ এ করতেছে কি? একটু আসতে বলেন সবার, যা আপনি যেমন আমি যেমন করলাম। হ্যাঁ
ঘরটা তো বেড়াতে লাত মুখ দিয়ে পারে ঘরটা ধর রশিদের।
কোনটা এর গর্ব ভাঙবো না, এ বলে একলা ভাঙবো সব।